বারবার প্রশংসা করলাম কার? জোরে বলুন কার? আল্লাহর। আজকের এ মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? আল্লাহ। মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু দিবেন কে? সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের কাছে আসেন? আমাদের মাঝে আসেন? আল্লাহ কি ঘুমাচ্ছেন? আল্লাহ কি ঘুমায়? আল্লাহ ঘুমায় না। আল্লাহ আমাদের মাঝে আসেন। আমরা আল্লাহকে কেউ আল্লাহকে কেউ দেখি নাই। কেন? আল্লাহ নিরাকার। আল্লাহ আল্লাহ নিরাকার। এই কারণে আমরা আল্লাহকে কেউ দেখি নাই। আল্লাহ কারো কাছে নিরাকার, কারো কাছে আকার, কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। তিনি কেমন আল্লাহ? সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের মিস্ত্রি, রড সিমেন্ট বালু ছাড়া, আরসিসি পিলার ছাড়া, বিম ছাড়া সাত আসমান সাত জমিন সাজিয়েছেন। উপর দিকে তাকান, বিশাল বড় সাপ, নিচে কোনো পিলার নাই, নিচে কোনো বিম নাই, একে একে সাতটা আসমান। একটা আসমান থেকে একটা আসমানের দূরত্ব পাঁচশত বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। কত শত? পাঁচশত বৎসরের রাস্তা। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব, তার ভিতরে কোনো পিলার নাই, তার ভিতরে কোনো বিম নাই। তিনি কেমন কারিগর, সুবহানাল্লাহ বলেন। ওনাকে দেখার জন্য ওনাকে দেখার জন্য দৈনিক কথা বলেছেন চারজন সম্মানিত নবীর মধ্যে একজন হযরতে মুসা কালিমুল্লাহ, যিনি জলিল কদর পয়গাম্বর। হাজারবার কথা বলেছেন, সত্তর হাজার পর্দার নিচে মুসা, আর সত্তর হাজার পর্দার উপরে আরশে আজিমে ছিল আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। একটা পর্দা হইতে একটা পর্দার দূরত্ব পাঁচশত বৎসরের রাস্তা।
এইভাবে সত্তর হাজার পর্দার অন্তরালে ছিলেন আমার আল্লাহ। ওখান থেকে আল্লাহ কথা বলেছেন, মুসা নবী শুনেছেন। মুসা নবী কথা বলেছেন, আল্লাহ শুনেছেন। একদিন মুসা নবীর আরজি, রাব্বি আরনি, ও খোদা তুমি কেমন কারিগর, এক নজর দেখা দাও। সুবহানাল্লাহ বলেন, আমি তোমাকে দেখতে চাই। উত্তরে আল্লাহ বলেন, লান তারানি, সম্ভব না। জলিল কদর পয়গাম্বর বানাইলেন, কালিমুল্লাহ লকব দিলেন, তৌরাত কিতাব দিলেন, হাজারবার কথা বললেন, কিন্তু দেখা দিবেন না কেন? দেখা দিবেন না কেন? মুসা নবী আশেক, আল্লাহ মাসুক, আশেক চাই আল্লাহর দিদার। তামাম পৃথিবী যদি লেখে দেন আশেক খুশি হবে না, মাসুকের দিদার পাইলে তার কিছু লাগে না। মুসা নবী আশেক হয়ে বলেন, রব্বি আরনি, আল্লাহ তুমি এক নজর দেখা দাও। আল্লাহ বলেন, দেখা দেব, তুমি তোর পাহাড়ে আসো, তোর পাহাড়ে আসো। মুসা নবী আনন্দে আত্মহারা হয়ে তোর পাহাড়ে চলে গেল। আজকে আল্লাহ দেখা দিবে। সত্তর হাজার পর্দার অন্তরাল আরশে আজিম থেকে সামান্য নূরের তাজাল্লি চুলের মতন একটা রেখা নিক্ষেপ করলেন তুর পাহাড়ে। ছয় মাইল পর্যন্ত তোর পাহাড় পুড়ে ছাই হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মুসা নবী পড়ে নাই। মুসা নবী, আমি সংক্ষিপ্ত ভাষায় কথা বলবো, হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত কারো জীবনের শেষ মোনাজাত। আজকে মরলে কালকে কবর, আজকে মরলে, আজকে মরলে মরণ আছে কিনা? জন্ম যার আছে মরণ তার, কবে মরব তার কোনো গ্যারান্টি, নিঃশ্বাসের বিশ্বাস নাই। আজকে মরলে কালকে কবর, সব হবে পর। সব কি হবে? আপনজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বারাদন যতই দেখেন আপন, সব হবে পর, আপন হবে একজন। কয়জন? তিনি কে? জোরে বলেন, তিনি কে? যিনি আপন হবেন তিনি হবেন একমাত্র নবী মুহাম্মাদুর, নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীজির নাম মুবারক শোনার সঙ্গে সঙ্গে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ তাক্কাবুর শাহাদাতাইন বলে বৃদ্ধাঙ্গুলের দুই নখের ফিটে চুমা দিবেন, ফু দিয়া চুমা দিবেন, চুমা দিয়া দুই চোখে মুছে দিবেন।
এই একটি আমল যদি জীবনে করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত চোখের পাওয়ার কমবে না, মৃত্যুর আগ পর্যন্ত চোখের মধ্যে কোনো রোগ আসবে না। এই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। শুধু চোখের জন্য না, পুরা বডির জন্য জাহান্নামের আগুন হারাম, জান্নাত ওয়াজিব। এবং সত্তর জন ফুরগেলমান বেহেশতে খেদমতের জন্য দিবেন আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি হচ্ছেন, যিনি হবেন আপন, সবই হবে পর, একজন হবে আপন, তিনি নবী মুহাম্মাদুর, তিনি নবী মুহাম্মাদুর। জীবনে যদি কোনো আমল না থাকে, জীবনে যদি কোনো ইবাদত না থাকে, জীবনে যদি কোনো কর্ম না থাকে, আল্লাহকে দেখাইবার মতো, এই একটি আমলের বিনিময়ে আল্লাহ খুশি। একটি আমল হবে যথেষ্ট। জলিল কদর পায়গাম্বর হজরতে মুসা কালিমুল্লাহ তিনি তুর পাহাড়ে গেলেন, কথা বলবেন আল্লাহর সাথে। আল্লাহ বলেন, মুসা, দীর্ঘদিন তোমার সাথে কথা বলেছি, আজকে কোনো কথা তোমার সাথে বলবো না। মুসা নবী বলেন, কেন? তুমি কথা না বললে আমার ভালো লাগে না, কথা না বললে তো আমার ভালো লাগে না। আল্লাহ বলেন, দীর্ঘদিন বলছি, আজকে আমি বলবো না। মুসা নবীকে আমি কি বেয়াদবি করেছি? কোনা। আমি কষ্ট দিয়েছি? কোনা। তো কেন কথা বলবে না? আল্লাহ বলেন, এই কারণে বলবো না, তোমার দেশে একটা ঘটনা ঘটেছে। মুসা নবীর দেশে, কার দেশে? মুসা নবীর দেশে একটা ঘটনা ঘটেছে, সমাধানটা কেউ দেয় নাই, এই সমাধান দিতে হবে তোমার। মুসা নবী বলেন, কি ঘটনা ঘটেছে? আল্লাহ বলেন, তোমার দেশে একজন মুসলমান ইন্তেকাল করছে। বলুন ইন্না লিল্লাহি। আপনাদের এই সাপলেঞ্জি যদি আজকে কোনো মুসলমান ইন্তেকাল করে, আগামী দিন ফজরবাদ মাইকে এলান দিবে, খবর প্রচার প্রসার করবে কে? আপনজন আত্মীয় স্বজনের মধ্যে একজন, অথবা মসজিদের মুয়াজ্জিন সাহেব, অথবা খতিব সাহেব, ঠিক কিনা বলেন? কিন্তু মুসা নবীর দেশে মুসলমান ইন্তেকাল করছে, এ খবরটা মুসার কাছে কে দিছে? জোরে বলেন, কে দিছে? এ খবর জানিয়েছে আমার আল্লাহ। আল্লাহ বলেন, তুমি তাড়াতাড়ি দেশে যাও, এই মানুষটাকে তুমি গোসল দিবে, গোসলের পরে কাফন দিবে, কাফনের পরে জানাজা দিবে, জানাজার পরে দাফন করবে। লোকটা বর্তমানে আছে ডাস্টবিনে। কয় আছে? জোরে বলেন, কয় আছে? লোকটাকে ইন্তেকালের পরে ওই এলাকার মানুষ তাকে ডাস্টবিনে ফেলে দিছে। একটি আমল, আয় মুসলমান, যেই আমলটা সুন্নি মুসলমানে করলে বাংলার ওহাবি বলে সুন্নিরা নাকি বলদের ফুটকি চুমা দেয়।
নাউজুবিল্লাহ বলেন। ওরা যার সন্তান, ওরা বাপ মানে না। এই আমল সর্বপ্রথম যিনি করেছিলেন তিনি সাইয়েদেনা আদি পিতা আদম সফিউল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ, একটি আমলের বিনিময় সেকেন্ডের বন্দিগি নিয়ে বান্দা জান্নাতে যাবে, মাবুদের দিদার লাভ করবে। লাখো বৎসরের বন্দিগি নিয়ে জাহান্নামের লাকড়ি হবে, কোনো ফায়দা নাই। খুব মুসলমান মরলে, হিন্দু মরলে শ্মশানে পড়ে, মুসলমান মরলে সাড়ে তিন খাত করে দাফন করে, ঠিক কিনা বলেন? ওনাকে দাফন দেয় নাই, ওনাকে কাফন দেয় নাই, ওনাকে গোসল দেয় নাই, ওনাকে জানাজা দেয় নাই, ডাইরেক্ট নিয়ে ডাস্টবিনও ফেলে দিয়েছে। খবরটা কে দিছে? জোরে বলুন কে দিছে? ভালো মন্দের মালিককে। দুষ্গুণের বিচার কে করবে? আল্লাহ করবে। আল্লাহ বলেন তুমি তাড়াতাড়ি যাও, যাইয়া লোকটাকে ডাস্টবিন থেকে উঠাও। উঠানোর পরে তাকে গোসল দিবে, গোসলের পরে কাফন দিবে, কাফনের পরে জানাজা দিবে, জানাজার পরে তারা দাফন করবে। মুসা নবী জানতে পেরেছেন এমন একজন মুসলমান ইন্তেকাল করছেন যিনি হায়াত পেয়েছেন দুইশত বৎসর। কত বৎসর? এই দুইশত বৎসরের ভিতরে নেক কাজ করে নাই, সৎ কাজ করে নাই, ভালো কাজ করে নাই। এই দুইশো বৎসর কাটিয়েছেন শুধু নাফরমানির ভিতরে। কিসের ভিতরে? নাফরমানির ভিতরে। এলাকার লোকের চিন্তা ভাবনা, আল্লাহর কোর্টে তার জায়গা নাই, এই কারণে তারে ডাস্টবিনও ফালাই। আল্লাহ বলেন যার কোর্টে জায়গা নাই, তিনি বলেন তুমি তাকে এক নম্বরে তুলে আনবে, দুই নম্বরে গোসল দিবে, তিন নম্বরে কাফন দিবে, চার নম্বরে জানাজা, চার নম্বরে দাফন। হযরতে মুসা বলতেছে, মাবুদ এই দায়িত্ব দিও না আমারে। কেন? এলাকার লোক তুলে আনতে দিবে না আমারে, কারণ তিনি দুইশত বৎসরের নাফরমান অপরাধী। তোমার কোটে জায়গা নাই বিদায় লোকটাকে গোসল কাফন জানাজা ছাড়া তারে ডাস্টবিনও ফালাই। এই লোকরে তুলে আনতে দিবে না আমারে, এই দায়িত্ব দিও না আমারে। মুসা নবী কো নাফরমানি তোর করছে কনা, কার করছে ক তোমার, তো বিচারের মালিককে ক তুমি। তো আমি বলতেছি তারে তুলে আনতে, আনার পরে গোসল কাফন জানাজা দিতে। মুসা নবী ডাকনা কো মাবুদ, মাবুদ আদা বন্দেগিটা করলো কি, বন্দেগিটা করলো কি, যে বন্দেগির বিনিময় দুইশো বৎসরের নাফরমান, নাফরমানের জন্য, নাফরমানের জন্য গোসল, মাপ নাফরমানের জন্য কাফন, নাফরমানের জন্য দাফন, নাফরমানের জন্য জানাজা। আজকের মাহফিলের প্রধান অতিথি আসতেছে জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সওদাগর চেয়ারম্যান সাহেব।
নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, সাপলেজির পক্ষ থেকে,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহ ইয়া রাসূল, ইয়া গাউসুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা। জবান খুলে পড়ুন আল্লাহুম্মা মা ওয়ালা। কোথায় রইলেন দয়াল নবী গো, এই কাহার সাথে মিশিয়া দয়া করে দেন গো দেখা, নুরি পরে দাপ উঠায়া প্রাণ ঘোলে। মাশাআল্লাহ। আসুন, আমার আল্লাহ ডাক দিলেন, যাও মুসা যাও, নাফরমানকে তুলে আনো, আনার পরে গোসল দাও, গোসলের পরে কাফন দাও, কাফনের পরে জানাজা দাও, জানাজার পরে দাফন করো। মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ দুইশত বৎসরের নাফরমান, যিনি নাফরমানি করে করে জীবনকে কাটিয়ে ইন্তেকাল করেছেন। এলাকার লোকের চিন্তা ভাবনা, তোমার কোটে তার জায়গা নাই, দাফন গোসল ছাড়া ডাস্টবিনও ফালাই, এই লোকটা গোসল পাবে, কাপন জানাজা পাবে, বন্দেগিটা করলো কি তুমি কও আমার। সুবহানাল্লাহ বলেন। এই বন্দেগির খবর দিতে হবে এলাকাবাসী রে, নাইলে তারা তুলে আনতে দিবে না আমারে। আল্লাহ বন্দেগিটা বলে দাও, তার জীবনে কোনো বন্দেগি করে নাই, কোনো নেক কাজ করে নাই, কোনো সৎ কাজ, কোনো ভালো কাজ করে নাই, দুইশো বৎসর কাটিয়েছেন শুধু নাফরমানের ভিতরে। বন্দেগির খবরটা দাও আমার, এলাকার লোকেরে বলবো, তারপরে তারে তুলে আনবো। আল্লাহ ডাক দেখো মুসা নবী নবী ও মুসা নবী ও, শুধু গোসল কাপন জানাজা নয়, এই দুইশো বৎসরের নাফরমানের জন্য এক নম্বরে আমি আল্লাহর বেহেশত ওয়াজিব। বন্ধুরে, কোন বন্দিগির বিনিময়ে বান্দা জান্নাতি, কোন বন্দিগির বিনিময়ে হবে জাহান্নামী? একটু মনোযোগ দেন। আল্লাহ জান্নাত বানিয়েছেন, জাহান্নামও বানিয়েছেন। আটটা জান্নাত বানাইছেন, সাতটা দোজখ বানাইছেন। বান্দা বেহেশতে যাবে, বান্দা দোজখে যাবে। কোন বন্দিগির দ্বারা জান্নাতি হবে, কোন বন্দিগির দ্বারা জাহান্নামী হবে? সুন্নি মুসলমান নবী চাই, সুন্নি মুসলমান ওলি চাই। কারণটা কি জানেননি? নবী সারা দরদি, ওলি সারা দরদি, ইহকাল পরকাল কবর হাশর মিজান ফুলচেরাতে আর কোনো বন্ধু নাই। ঠিক কিনা বলেন? একটু মনোযোগ দিলে বুঝতে পারবেন, খুব মনোযোগ। আল্লাহকে এক নম্বরে তার জন্য বেহেশত ওয়াজিব, দুই নম্বরে সত্তর জন খুরগালমান তার খেদমতের জন্য জান্নাতে রেডি। মুসা নবী কল্লা বন্দেগিটা কি, ইবাদতরা করছে কি তুমি বলো? আল্লাহকে তোরে যে কিতাবটা দিছি, এই কিতাবটার নাম তৌরাত। এই তৌরাত কিতাবের মধ্যে তুমি মুসা নবীর নাম লিখা আছে, মুসা কালিমুল্লাহ সত্তর বার। মুসা নবী মুসা নবী ও, যেই নবী না হইলে আমি রবের রবিয়াতের পরিচয় হতো না, যেই নবী না হইলে লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি কোনো কিছু বানাইতাম না, যেই নবী না হইলে তুমি মুসা নবীকে বানাইতাম না, যেই নবী না বানাইলে তোমারে তওরাত দিতাম না। সমস্ত সৃষ্টি গায় আমার গান, আমি গাই আমার বন্ধুর গান, তুমি গাইতেছো আমার গান, আমি গাইতেছি আমার বন্ধুর গান। যেরকম সুবহানাল্লাহ। তুমি চাও আমার সন্তুষ্টি, আমি চাই আমার বন্ধুর সন্তুষ্টি। তুমি আশেক, আমি মাসুক, আর আমি আশেক, আমার বন্ধু মাসুক। যেরকম সুবহান। মুসা নবী ও নবী ও, খুব মনোযোগ, তোমার যে কিতাবটা আমি দিয়েছি এই কিতাবটা হলো তওরাত, এটা সত্তর উডের বোঝাই কিতাব। এই কিতাবের মধ্যে তোমার নাম লেখা মুসা কালিমুল্লাহ সত্তর বার, যারে সৃষ্টি না করলে কোনো কিছু বানাইতাম না, ওই বন্ধুর নাম লেখা তোমার কিতাবের ভিতরে তিন হাজার তিনশো বার ইসমহু আহমাদু ইসমহু আহমাদু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। সেই নবী চায় কি চায় না? দুহাত তুলে দেখান, চায় কি চায়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, আল্লাহু আকবার। আসুন মনোযোগ, ইসমহু আহমাদু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইশো বৎসরের নাফরমানে এই কিতাবটা খুলছে, তোমার যে কিতাবটা আমি দিয়েছি এই কিতাবটা খুলছে, খুলিয়া দুইটা চোখ দিয়া আমার বন্ধুর নাম মোবারকটা দেখছে, দেখিয়া করছে কি জাননি? মুসা নবী কো করলো কে বলে দাও। আল্লাহ কো তোমা আমার বন্ধুর নাম মোবারকটা দুই চোখে দেখে দুইটা ঠোঁট লাগাইয়া মুহাম্মদ ও আহম্মদ নামের মধ্যে চুমা দিস. আরো আসতে বলেন, কি করছে? চুমা দিছে। এই চুমাটা ইন্তেকালের আগ পর্যন্ত খুলে খুলে কিতাবটা খুলে খুলে দুইশো বৎসরের নাফরমানে এই কিতাবটা খুলে খুলে আহম্মদ ও মুহাম্মদ, আহম্মদ যিনি মুহাম্মদ তিনি, যেরকম সুবহানাল্লাহ।
আহম্মদ যিনি মুহাম্মদ তিনি, মুহাম্মদ যিনি মুর্শিদ তিনি। খুব মনোযোগ, গভীর মনোযোগ দিলে বুঝবেন, আহম্মদ মুহাম্মদ নামের মধ্যে চুমা দিছে। এই চুমাটা দেওয়ার কারণে দুইশো বৎসরের নাফরমানি মাফ হইয়া এক নম্বরে গেছে আমি আল্লাহর বেহেশত তার জন্য ওয়াজিব হইয়া। দুই নম্বরে সত্তর জন ঘোরগালমান তার খেদমতের জন্য আমার পক্ষ থেকে জান্নাতে রেডি। এক বুঝতে পারলেন, নবীজির নাম মুবারক শোনার সঙ্গে সঙ্গে কুররাতু আইনি বিখায়া রাসূলুল্লাহ তাক্কাবুর শাহাদাতাইন বলে বৃদ্ধাঙ্গুলের দুই নখে ফু দিয়া চুমা দিয়া চোখে মুছলে রেজাল্ট কি পাওয়া যায়? এই রেজাল্টটা এইখানে পাইলেন। এক নাম্বার বুঝলেন বুঝলেন এক নাম্বার বিষয়টা বুঝলেন, নবীজির নাম মুবারকের তাজিম করলে বিনিময় কি মিলে। এখন দুই নম্বর পয়েন্ট আসেন বন্ধু, গভীর মনোযোগ। দুইশো বৎসরের নাফরমানের জন্য বেহেশত ওয়াজিব হলো, যা সত্তর জন ঘোরগালমান খেদমতের জন্য পেল নূরে মুহাম্মদের নাম মুবারকের তাজিম করার বিনিময়। এখন বুজুর্গ ব্যক্তি অপরাধী হয়ে গেল, সত্তর ওটের বোঝাই কিতাবের হাফেজ অপরাধী হয়ে গেল মুহাম্মদ আহম্মদ নামের সাথে বিয়াদবি করার কারণে। নামটা হলো ওনার আবুল খারেসা, যিনি সত্তর উডের বোঝায় কিতাবের হাফেজ। সুবহানাল্লাহ। সত্তর উডের বোঝায় কিতাব যিনি তৌরাত মুখস্থ করেছেন, এই সিনার মধ্যে যিনি ঢুকাইছেন, যিনি কিতাবে প্রমাণ এসেছে জাকিরি চক্ষু বন্ধ করলে বা তিনি চক্ষু দিয়া চাইলে তিনি দেখতে পারতেন আল্লাহর আরশে আজিমটা ওনার চোখের সামনে জলমল জলমল করে বাসে। যেরকম সুবহানাল্লাহ। এত বড় বুজুর্গ হাফেজ সাহেব সম্পর্কে আমার আল্লাহ ডাক দিলেন, মুসা নবী তুমি ঘুম থেকে জাগো, হাফেজ সাহেবের বাড়িতে যাও, উনারে গিয়া তোমার বাড়িতে আনো। মুসা নবী ঘুম থেকে জাগলেন, হাফেজ সাহেবের বাড়ির গেটে গেলেন, রাত্র গভীরে ডাকতেছে, আবুল খারেসা বাড়িতে শুনি ঘুম থেকে জাগো, আবুল খারেসা বাড়িতে শুনি ঘুম থেকে জাগো। দুই তিনবার ডাক দেওয়ার পরে হাফেজ সাহেবের ঘুম ভাঙ্গে, ঘুম ভাঙ্গার পরে গেটে এসে দেখে জলিল কদর পয়গাম্বর দাঁড়িয়ে আছে। হুজুর ভিতরে আসুন। মুসা নবী যাওয়ার সময় নাই, আল্লাহ যেন কেন মাঠ পাঠাইলো আমারে তোমার কাছে, তোমার নিতে আমার বাড়িতে, তাড়াতাড়ি আসো আমার বাড়িতে।
হাফেজ সাহেব চলে গেল মুসা নবীর ঘরে। মুসা নবী শুইল খাটে, হাফেজ সাহেব শুইল মাটিতে। ও সুন্নি মুসলমান, মনোযোগ মনোযোগ। কোন বন্দিগির বিনিময়ে জান্নাত পাবে, কোন বন্দিগির বিনিময়ে জাহান্নামে যাবে, একটু মনোযোগ দেন। নাফরমান বেহেশত পাইল, সত্তর জন খুর গেলমান পাইল নূরে মুহাম্মদীকে তাজিম করার কারণে। এখন সত্তর উটের বোঝায় কিতাবের হাফেজ সব গুলচাপ হয়ে গেল নূরে মুহাম্মদের শানে বেয়াদবির কারণে। বেয়াদবি করবেন না, নবী ছাড়া দরদি ইহকাল পরকাল কবর হাশর মিজান পুলসিরাতে আর কোনো দরদি পাবেন না। সমস্ত ইবাদতে ফজরে জোহরে আসরে মাগরিবে এশারে সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহকে। কবরে হাসরে মিজানে পুলসিরাতে সর্বঘাটে গেলে পাইবেন একমাত্র নবীর।